কলকাতার আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া নারকীয় ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা বিশ্বকে। সেলিব্রিটি থেকে শুরু করে সাধারণ মানুষের একটাই দাবি, তিলোত্তমা যেন বিচার পায়। আর এই প্রতিবাদের ঝড় কিন্তু ছেয়ে গেছে গোটা বিশ্বে। সকলেরই এই একটাই দাবি, কিন্তু দীর্ঘদিন কেটে যাওয়ার পরেও এই কেসের কোনো সুরাহা মিলছে না। তাই প্রায় প্রত্যেক দিনই পথে নামছেন সাধারণ মানুষ থেকে শুরু করে সেলিব্রিটি। সোশ্যাল মিডিয়াতে চলছে লেখালেখি। এর আগে আমরা দেখেছিলাম যে বড় পর্দার সমস্ত কলাকুশলীরা মিলিত হন প্রতিবাদী মিছিলে, এবং তারপরে আমরা আপনাদের জানিয়েছিলাম যে West Bengal Motion Pictures Artist ফোরামের তরফ থেকেও একটি গণ অবস্থান করা হয় টালিগঞ্জ চত্বরে। আর সম্প্রতি কিন্তু এবার এক প্রতিবাদী মিছিলে ডাক দিয়েছিলেন ছোট পর্দার সমস্ত কলাকুশলীরা। ইন্দ্রপুরী স্টুডিও থেকে শুরু করে দেশপ্রিয় পার্ক পর্যন্ত চলে এই প্রতিবাদী মিছিল। অংশ নেন আপনাদেরই প্রিয় ধারাবাহিকের কলাকুশলীরা, এবং তারা কিন্তু গর্জে ওঠেন এই প্রতিবাদী মিছিলে। প্রত্যেকে তোলেন স্লোগানের ঝড়। তাদের একটাই দাবি, প্রত্যেকের মতোই যেন তিলোত্তমা বিচার পায়। কেন এতদিন হয়ে যাওয়া সত্ত্বেও মিলছে না এই কেসের সুরাহা? কি রয়েছে সবকিছুর নেপথ্যে জানার জন্য দাবি জানাচ্ছেন তারা এবং গর্জে উঠছেন বারংবার। আর এই প্রতিবাদী মিছিলেই হাজির হয়েছিলাম আমরা, আর এই প্রতিবাদী মিছিলেরই কিছু ঝলক রইল আপনাদের জন্য। আপনারা এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে ধারাবাহিকের সমস্ত কলাকুশলীরা কিন্তু রয়েছেন এবং নিজের মতো করে তারা গর্জে উঠছেন এই প্রতিবাদী মিছিলে। টেলিভিশনের পর্দায় যাকে আপনারা প্রতিনিয়ত দেখেন, তারাই কিন্তু এবার নামলেন রাজপথে। তাদেরও দাবি একটাই, তিলোত্তমা যেন বিচার পায়। এই প্রসঙ্গে আপনারা কি ভাবছেন, আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানান আমাদের।